আগের পর্বে সুতানের জঙ্গল ঘুরে বেরিয়ে পড়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আগের পর্বটি এখনও দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। তবে চলুন আজকের পর্ব শুরু করা যাক।
তো আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এই সময় দুর্গাডিহি যাওয়ার রাস্তাতে আছি। তো এটাও কিন্তু ঝিলিমিলি রানীবাঁধ রোড। তো আমি বলবো যারা কিন্তু ঝিলিমিলি আসবেন তারা এই ঝিলিমিলি রানীবাঁধ রোডটা দিয়ে আসবেন। আর এই রাস্তার পাশেই রয়েছে কিন্তু এরকম ওয়াচ টাওয়ার, যেটা থেকে অসাধারণ ভিউজ দেখতে পাওয়া যায়। তো এই রোডটাতে কিন্তু মনে করে আসবেনই, তাহলে কিন্তু রাস্তায় মানে সব জায়গাতে মনে হবে দাঁড়াই আর ছবি তুলি, এত সুন্দর দৃষ্টি নন্দন চারপাশের এলাকাটা।
আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা দিয়ে আমাদের গাড়ি সোজা এগিয়ে চলেছে আমাদের গন্তব্যের দিকে। আশেপাশের ঘন জঙ্গল, শান্ত মিঠে হাওয়ার দুলুনি আর দূরের ওই আকাশে উঁকি মারা চাঁদ, সব কিছুই বড়ই মায়াবী। বর্তমানে আমরা বাঁকুড়া জেলার মধ্যে থাকলেও কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে যাব পুরুলিয়া জেলাতে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম বড়গেড়িয়া মোড়। এই বড়গেড়িয়া মোড় থেকে কিন্তু এপাশে 4 কিলোমিটার চলে গেলে আপনারা পৌঁছে যাবেন durgadih eco tourism site. Durgadih সম্পর্কে যারা এখনও না জানেন তাদেরকে আমি বলে দিই, এটা একটা পুরুলিয়ার পর্যটন মানচিত্রের নতুন একটা জায়গা, যেটা আমরা যে মুকুটমণিপুর যাই, যেটা বাঁকুড়ার সাইড দিয়ে, আপনারা যদি মুকুটমণিপুরের অপর প্রান্তটা দেখতে চান তো পুরুলিয়ার দুর্গাডিহি হচ্ছে সেই জায়গা। এখান থেকেও কিন্তু আপনারা কংসাবতী ব্যারেজ যে মুকুটমণিপুরের, তার অসাধারণ সৌন্দর্য কিন্তু দেখতে পাবেন। এই বাজারে বড়গেড়িয়া মোড়ে আমরা কিছু খেয়ে নেব, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব দুর্গাডিহি ইকো ক্যাম্পের দিকে। তো আপনারা ওখানেও থাকতে পারেন। আপাতত কিভাবে আসতে হয় তার গুগল ম্যাপ আমরা দিয়ে দেবো আপনাদেরকে। যদি আপনারা বাঁকুড়া দিয়ে আসেন তাহলে ঝিলিমিলি হয়ে আপনাদেরকে আসতে হবে হচ্ছে বড়গেড়িয়া মোড়। বড়গেড়িয়া মোড় থেকে আপনাদেরকে ঢুকে যেতে হবে কিন্তু দুর্গাডিহি ইকো ট্যুরিজম ক্যাম্পে। তো এরপরে আমরা বেরিয়ে যাব। এখানে কিছু তো বড়গড়িয়া মোড়ে এই একটা দোকানে খেয়ে নিচ্ছি। এখানে আমরা চপ, মুড়ি আর ঘুগনি খেয়ে নেবো, কারণ অলরেডি এখন সময় কিন্তু হয়ে গেছে 9:20। আর আমরা দুর্গাডিহিতে যেখানে যাব ওখানে ইকো ক্যাম্প রয়েছে, বাট সেখানে কিন্তু যারা থাকে বা আগে থেকে ফোন করে বলতে হয় খাবারের জন্য। আর এই বড়গেড়িয়া মোড় থেকে কিন্তু আরেকটু সামনে গিয়ে একটা রাস্তা বাম দিকে বেঁকে যাচ্ছে, যেটা দিয়ে আপনারা গেলে মুকুটমণিপুর পৌঁছে যাবেন। এই বড়গেড়িয়া মোড় থেকে মুকুটমণিপুর 24 থেকে 25 কিলোমিটারের মতো। সুতরাং আপনাদের আবার ওই ঝিলিমিলি হয়ে ঘুরে যাওয়ার থেকে এটা দিয়ে চলে যেতে পারেন। ফোর হুইলার যখন অনায়াসে আসছে, সুতরাং যদি আপনারা টু হুইলারে আসেন অনায়াসে আসতে পারেন। তো আপাতত এখানে আমরা খেয়ে নেব, তারপরে সামনের যাত্রা শুরু করব। তো আর 1 থেকে 2 কিলোমিটার গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব দুর্গাডিহি ইকো ট্যুরিজম ক্যাম্প। সামনেই
0.5 কিলোমিটার, 500 মিটার।
আর 500 মিটার এখান থেকে দেখাচ্ছে। আর প্রত্যেকটা জায়গাতে ওয়েল মার্ক, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ফোর হুইলার, টু হুইলার আরামসে আসতে পারবে। তবে এই সমস্ত জায়গাতে আসার সবচেয়ে আদর্শ সময় হচ্ছে পুরো শীতকাল বা বর্ষাকালে। আমি এদের ওয়েবসাইট দিয়ে দেবো যেখানে আপনারা থাকতে পারবেন, durgadih ইকো ট্যুরিজম ক্যাম্পে, সেখানে আপনারা থাকতেও পারেন। এই সময় টেন্ট দেওয়া হয় না বর্ষাকাল আর গরমকালে, বাকি শীতকালে কিন্তু আপনারা টেন্টেও থাকতে পারেন। 10টা টেন্ট রয়েছে ওখানে। আর ওখানে গিয়ে ওদের নাম্বার নিয়ে আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যাতে আপনারা ফোন করে এখানে এসে থাকতে পারেন। সামনেই আর কিছুটা গেলেই কিন্তু durgadih ইকো ট্যুরিজম ক্যাম্প। এই দুর্গাডিহি থেকেই কিন্তু কংসাবতী এবং কুমারী নদীর অসাধারণ রূপ দেখা যায়। আপনারা মুকুটমণিপুরের সাইড দিয়ে দেখেছেন কংসাবতী ব্যারেজ এবং কংসাবতী নদীকে। আর এবারে মুকুটমণিপুরে তো আপনারা অনেকবারই আসেন, মুকুটমণিপুরে থাকার জায়গাও অনেক। এবারে আসলে আপনারা একটু অফবিট এই দুর্গাডিহিটাও কিন্তু ঘুরে যেতে পারেন। এটা একবারই অফবিট, এই 1 বছর বা 1.5 বছর আগে কিন্তু এই ইকো ট্যুরিজম ক্যাম্পটা চালু হয়েছে। আর এটা দেখার পরে তারপরে আমরা হয় মুকুটমণিপুর ঝিলিমিলির দিকে যাব, নয় পুরুলিয়ার দিকে বেরিয়ে যাব। সেটা থাকবে কিন্তু এর পরের পর্বে, যার জন্য আপনাদের এই সিরিজ কন্টিনিউ করতে হবে।
এইভাবে খানিক চলার পর আমরা পৌঁছেই গেলাম দুর্গাডিহি ইকো ক্যাম্পের ভেতর। সত্যিই অসাধারণ এক পরিবেশ, প্রথম দর্শনেই প্রেমে পড়তে বাধ্য। কংসাবতী নদীর এমন রূপ আগে কখনো দেখিনি বা মুকুটমণিপুর থেকে এই রূপ দেখাও যায় না। দিগন্তব্যাপী নীল জল আর নীল জল যেন বিভোর হয়ে তুলছে আমাদের।
তো এই সময় আমরা পৌঁছে গেছি দুর্গাডিহি ইকো ক্যাম্পের ভিতরে। তো এই ধরনের ঘরগুলোতে কিন্তু আপনারা থাকতে পারেন। এগুলো বুকিং হয়, ওয়েবসাইট আর ফোন নাম্বার আমি দিয়ে দেবো। অসাধারণ এই সমস্ত জায়গায় থাকার প্লাস পয়েন্ট হচ্ছে এই যে এখানে ঘর, বিকেল থেকে আপনারা কিন্তু কংসাবতী ড্যামের অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন। এখন জল অনেকটাই কমে গেছে, চড়া পড়ে গেছে, বাট যখন বর্ষাকাল হবে, যখন জল আসবে, তখন বাঁধ থেকে যখন জল ছাড়বে, চারিদিকে পুরো জলে ভর্তি হবে। দূরে দূরে নৌকো দেখা যাচ্ছে, আর ওই দিকে দূরে গেলে কিন্তু দেখা যাচ্ছে মুকুটমণিপুরের ওই যে মাটির বাঁধ। ওই পাশটা মুকুটমণিপুর, আর এদিকটা হচ্ছে দুর্গাডিহি, ওদিকটা বাঁকুড়া, আর এটা হচ্ছে পুরুলিয়াতে। সুতরাং আগামী দিনে কিন্তু মুকুটমণিপুর না এসে আপনারা এখানেও আসতে পারেন। আর এই সমস্ত জায়গাতে রাত্রিবেলা বারবিকিউয়ের বন্দোবস্ত হয়, যে নিচে আগুন জ্বালিয়ে। তো এখানে আপনারা আসতে পারেন, AC non AC room available রয়েছে, জল অ্যাভেলেবেল রয়েছে। এটা গভর্নমেন্টের থেকেই করা হয়েছে আর কি। অসাধারণ ভিউ, সামনের ভিউটা দেখুন।
সুতরাং বিভিন্ন জায়গাতে ভিউ পয়েন্টের কাছাকাছি কিন্তু রয়েছে রিসোর্টগুলো। তো যেহেতু গভর্নমেন্টের, আমি বলছিলাম, তো এখানে খুব কম টাকাতেই আপনারা থাকতে পারবেন এবং এই মুকুটমণিপুরের ড্যামের অসাধারণ সৌন্দর্য দেখতে পারবেন। সুতরাং আমার ভিডিওর মারফত কিন্তু এই ধরনের অফবিট জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং অবশ্যই আমাকে সাপোর্ট করুন চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মুকুটমণিপুরের অসাধারণ ভিউ। তো এইখানেও দেখুন একটা রুম রয়েছে, সম্ভবত এখানে লোক আছে। এই যে এই সকালবেলা উঠে এখানে চেয়ার নিয়ে সামনের এই মুকুটমণিপুরের ভিউ এনজয় করুন। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই যে এখানে গাড়ি পার্ক করা রয়েছে, আর এরকম তক্ত ব্লক এরকম বিভিন্ন রকমের নাম দিয়ে দেওয়া হয়েছে, তো যেখানে আপনারা কিন্তু এসে থাকতে পারেন। প্রত্যেকটাই কিন্তু এসি বন্দোবস্ত রয়েছে রুমের ভেতরে। তো কেমন লাগছে আপনাদের দুর্গাডিহি আপনারা অবশ্যই জানাবেন। চারপাশে বিভিন্ন ধরনের জঙ্গলে ঘেরা এই দুর্গাডিহি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে আছে, তার সৌন্দর্য, অপার সৌন্দর্য মেলে ধরে। সুতরাং আপনারা আসুন। আমি এখান থেকে যতবার মুকুটমণিপুরের ভিউ দেখছি ততবারই অবাক হচ্ছে। আমি মুকুটমণিপুরের ইউথ হোস্টেলে থেকে দেখেছি, তার এক ভিউ আর এটার আরেক রকমের ভিউ, অসাধারণ।
ভিডিও চলতে চলতেই আমি আপনাদের নিয়ে যাই কিভাবে এই প্রপার্টি বুক করবেন। আসলে এটা জানা থাকলে আপনাদের খুব সুবিধে হবে। আগামী দিন শীতকাল অলরেডি পড়েই গেছে, সুতরাং এখনই আপনারা বুক করতে পারেন। আপনারা খুলে নিতে পারেন prdtourism.in, Panchayat department of Panchayat and rural development, government of West বেঙ্গলের এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইট খোলার পরেই আপনারা এখানে, আমি যেমন এখানে durgadih ইকো ট্যুরিজম সাইট খুলেই রেখেছিলাম, আপনারা এটা খুলেই এখানে সার্চ অপশানে সার্চ করে নেবেন durgadih ইকো ট্যুরিজম সাইট। দেখুন লেখাই আছে village Durgadihi, Purulia, contact person Durgadihi manager, এখানে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, রয়েছে ইমেল আইডিও। তো কিছু জানার থাকলে আপনারা এখানেও মেল করে বা ফোন নম্বরে কল করে জেনে নিতে পারেন। ফোন নাম্বারটি হলো 9339466464। আর এখানে এই অ্যামিনিটিসগুলো রয়েছে। এখানে এবারে আপনি কি করে বুক করবেন দেখুন, এখানে স্টে ডেট, গেস্ট কজন থাকবেন সেই অপশন রয়েছে। আপনি যে ডেট থেকে যে ডেট সিলেক্ট করবেন সেটা করলেন, কজন অ্যাডাল্ট রয়েছে বা আপনার সাথে কোনো বাচ্চা রয়েছে কিনা। দেখুন এখানে টোটাল 10টা টেন্ট রয়েছে, টেন্ট 1, টেন্ট 4, 5, 6 এরকম করে 9।
তো টেন্ট প্রত্যেকটা টেন্ট কিন্তু 800 টাকা করে, একটা টেন্টের মধ্যে দুজন থাকতে পারবেন। দেখুন এখানে লেখাই আছে 2 অ্যাডাল্ট, কমন বাথরুম পাবেন, কমন টয়লেট পাবেন। অর্থাৎ এটার জন্য আপনি কোনো রকম আলাদা করে পার্সোনালাইজড বা পার্সোনাল কোনো বাথরুম পাবেন না। টেন্টে যারা থাকবেন তাদের জন্য কিন্তু একটা কমন বাথরুম বা কমন টয়লেট থাকবে। যদি সঙ্গে আপনাদের কোনো আপনার স্ত্রী বা আপনার বাড়ির কোনো মেয়েরা যায় তাহলে কিন্তু আমি বলবো টেন্ট অ্যাভয়েড করেই চলতে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের রুম, যেমন দেখুন এখানে দেওয়া রয়েছে যমুনা ব্লক, দুজন অ্যাডাল্ট 1600 টাকা করে প্রত্যেক দিনের জন্য। এর মধ্যে আপনি ব্যালকনি পেয়ে যাবেন, টিভি পেয়ে যাবেন, সানরাইজ পাবেন। এবারে আপনি এই যে যমুনা ব্লক দেখুন, Jamuna block room number 106, 105, Kumari block 101, Takht block 103, প্রত্যেকটাই 1600 টাকা করে। বাট আপনারা জেনে নেবেন যে কোনটা একদম কংসাবতী নদীর সামনাসামনি পড়ছে, সেটা দেখেই কিন্তু আপনারা বুক করবেন। বুক করে আগে ফোন করে নেবেন। আমি বারবার বলছি যে বুক করার আগে একবার ফোন করে জেনে নেবেন। যদি সম্ভব হয় আপনারা ফোনেও বুক করে নিতে পারেন, অনলাইনে বুক করার আগে আমার মতে সেটাই বেটার হবে। কারণ আজকাল যে সমস্ত প্রতারণার বা বিভিন্ন রকমের ফাঁদ চলছে, তাতে আমার মনে হয় যদি রুম অ্যাভেলেবেল থাকে, যদিও এটা গভর্নমেন্ট ওয়েবসাইট, তবুও আমি বলবো যদি রুম অ্যাভেলেবেল থাকে তো আপনারা ফোনেই বুক করুন, গিয়ে আপনারা রুম দেখে সব কিছু ভালো লাগলে তবেই ওখানে টাকা দিয়ে করুন। বা যদি ওরা অ্যাডভান্স কিছু চায় তাহলে একটা খুব কম অ্যামাউন্টেরই টাকা পে করে তারপরে আপনারা যেতে পারেন। খুব সুন্দর জায়গা এই দুর্গাডিহি, ছবিতে আপনারা দেখছেন, আপনার ভিডিওতেও আপনারা আরও দেখতে পাবেন। এক রাত বা দু রাত 3 দিনের জন্য বা এক রাত 2 দিনের জন্য কিন্তু খুব আদর্শ জায়গা। যারা মুকুটমণিপুর যান তার সাথে সাথে এটাও ঘুরে নিতে পারেন, মুকুটমণিপুরটাকে অ্যাভয়েড করে। কারণ মুকুটমণিপুরে তো আপনারা জানি, প্রায়ই আপনারা গেছেন, কিন্তু এই দুর্গাডিহি একটা আলাদা জেলার মধ্যে মুকুটমণিপুরের কংসাবতীর যে সৌন্দর্য তাকে একটু অন্যভাবে উপভোগ করার জন্য জঙ্গল, ছোট ছোট টিলা রয়েছে এর মধ্যে, খুব সুন্দর এনজয় করতে পারবেন।
সুতরাং আন্ডার কনস্ট্রাকশন, এখানে আরও কিছু চলছে জিনিসপত্র তৈরির কাজ। আর এখানে রয়েছে একটা ক্যাফে টাইপের, ডলফিন SHG, এখানে আপনারা খেতেও পারেন। এই যে এখানেই লেখা আছে, পশ্চিমবঙ্গ সরকার manbazar 2 ব্লকে durgadih ইকো ট্যুরিজম সাইট নির্মাণ, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, অর্থাৎ পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই ডিটেলস পেয়ে যাবেন। উদ্বোধন হয়েছে এই বছরেরই ফেব্রুয়ারি মাসে 16 তারিখ।
এই যে এটা হচ্ছে এনাদের রিসেপশান, এখানে এসে আপনারা কথা বলতে পারেন, যদি বুকিং অলরেডি থাকে এসে এখানে কথা বললে ওরা দিয়ে দেবে। আর এখানে রয়েছে ক্যান্টিন, যেখানে কিন্তু আপনারা যে রুমেগুলোতে থাকবেন এখান থেকেই খাবার কিন্তু ওখানে চলে যাবে। এখানে খাবারের দামও দিয়ে রাখা হয়েছে। ভেজ থালির মধ্যে ভাত, ডাল, সবজি, দুটো ভাজা, চাটনি, পাঁপড় থাকবে 150 টাকা, মাছ ভাজা 40 টাকা, যদি আপনি দেশি চিকেন কারি খান 150 টাকা, অমলেট 20 টাকা। সুতরাং কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয় যদি আপনারা এখানে এসে থাকেন। আর এইরকম জঙ্গলের মধ্যে ট্রেল রয়েছে, যেটা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি সামনে একদম মুকুটমণিপুরের সাইডটার যে ভিউ সেটা দেখতে পাবেন। ও আরেকটা জিনিস বলে দেওয়া ভালো, আপাতত এখানে কোনো নৌকা বিহার বা এই ধরনের কোনো ব্যবস্থা নেই, যেটা ভবিষ্যতে করা হবে রিসেপশন থেকেই বললো, যেটা মুকুটমণিপুরে আপনারা নৌকা বিহার করেন। আর এখান থেকে দোলাডাঙ্গা বা দোলনডাঙ্গা বলে কিছু যাই হোক, তো যেটা ডিয়ার পার্ক আর কি, ওটা একদম সামনে ওনারা বললেন। আর মুকুটমণিপুরের সাইডটায় গেলে ওইদিকে আপনারা যে বোটিং করেন ওই দোলনডাঙ্গা পর্যন্ত আসেন, এসে আপনারা ওই মুসাফিরানা ভিউ পয়েন্ট, পরেশনাথ মন্দির এগুলো দেখেন। বাট এখানে কিন্তু সেই জিনিসগুলো আপাতত নেই, কিন্তু ভবিষ্যতে হয়ে যাবে ওনারা বলছেন। এখানে একটা পার্কের মতো করে দেওয়া রয়েছে, আর ঠিক ওপাশটাই হচ্ছে মুকুটমণিপুর এর যে কংসাবতী ড্যাম, সেই ড্যাম। তো হেঁটে হেঁটে পার্কের দিকে যাচ্ছি, অসাধারণ লাগছে। আর এই জায়গাগুলোতেই কিন্তু টেন্ট দেওয়া হয়, টেন্ট পিচ করা হয়। এই যে এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গাতে এখানে রাত্রিবেলা লাইট জ্বলে, টেন্ট ওইখানে লেখাই আছে টেন্ট, এই জায়গাটা কিন্তু টেন্ট পিচ করা হয়। সুতরাং বুঝতেই পারছেন এই চারপাশে জঙ্গলে ঘেরা একটা জায়গাতে টেন্টে থাকতে অসাম লাগবে। আপাতত গরমে টেন্ট দেওয়া হবে না, কিন্তু অক্টোবর মাসে আপনারা আসলে এখানে টেন্টেরও ফেসিলিটি পেয়ে যাবেন। এখানে বসার জায়গা রয়েছে রাত্রিবেলা, এখানে বারবিকিউ হয় রাত্রিবেলা।
চারপাশে দেখুন জঙ্গল, সাইডেই হচ্ছে ড্যাম, আর এপাশেও রয়েছে কিছু, এপাশটায় বোধহয় বাথরুম করে দেওয়া রয়েছে যারা টেন্টে থাকবে তাদের জন্য কমন বাথরুম। এই যে এদিকটায় রয়েছে বাথরুম, দেখিয়ে দিচ্ছি। এই যে এপাশটায় রয়েছে বাথরুমের ফেসিলিটি যারা টেন্ট ইউজ করবেন তাদের জন্য। সুতরাং আগামী শীতকালে এটা কিন্তু আপনাদের one of the best destination হতে চলেছে। আর হবে নাই বা কেন, মুকুটমণিপুরের সৌন্দর্য যেমন অপার, তেমনি দুর্গাডিহি সৌন্দর্য অপার। আর সবচেয়ে বড় ব্যাপার, পুরুলিয়াতে আপনি চলে আসতে পারছেন। তো আসুন আপনারা আগামী শীতে, আর এই ভিডিও দেখে আপনারা জানান আপনাদের কেমন লাগলো। এখান থেকেও mukutmanipur_dam এর ভিউ অসাধারণ, আপনাদের ভিউটা দেখাচ্ছি। ওই দিকে মুকুটমণিপুর, এদিকটাতে দোলাডাঙ্গা ওই যে, আর এদিকে হচ্ছে manbazar. আর এখানে কিছু রাস্তাও রয়েছে যেটা দিয়ে আপনারা কিন্তু নিচেও নামতে পারবেন। সামনে রয়েছে কিছু বসার জায়গা, সুতরাং অসুবিধা কিছুই নেই, সব ফেসিলিটি এখানে রয়েছে। যারা রয়েছেন দায়িত্বে তারা আপনাদের জন্য এখানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে রেখেছেন, সুতরাং কোনো অসুবিধা হবে না। নিচে গ্রামের ছেলেরা মাছ ধরছে। আর বিকেলবেলা এই সমস্ত জায়গাতে যদি আপনারা বসে থাকেন আর সামনের এইরকম ভিউ দেখতে পান, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন, এখানে বসে নির্জন নিরিবিলি জায়গাতে ভিউ উপভোগ করুন, সত্যি অসাধারণ লাগবে আপনাদের। সো durgadih ড্যাম বা দুর্গাডিহি ইকো ক্যাম্পের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আগামী দিনে যারা দুর্গাডিহি ইকো ক্যাম্প ভিজিট করবেন বা ট্রাভেল করবেন তারা অবশ্যই আমার এই ভিডিও দেখলে কিছুটা হলেও আপনাদের হেল্প হবে। সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন। এদিকে আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, বিদায় নিচ্ছি দুর্গাডিহি ইকো ক্যাম্প বা পুরুলিয়ার manbazar থেকে। সাইনিং অফ, আপনাদের সাথে আমি আবার দেখা হবে খুব জলদি নতুন একটা ভিডিওর সাথে। টাটা।